বন্ধুরা, বর্তমান সময়ে ট্রেন্ডিংয়ে আছে ভাইরাল নাচের ভিডিও। দেখেন আমি গ্যালারিটা ওপেন করলাম, এখানে একটি সিম্পল পিকচার দেখতে পাচ্ছেন। এই পিকচার দিয়ে দেখেন কত সুন্দর একটি ভিডিও তৈরি করছি। এই যে আরেকটি ভিডিও দেখতে পাচ্ছেন। তো আপনারাও চাইলে নিজের ফটো দিয়ে এরকম ভাইরাল নাচের ভিডিও তৈরি করতে পারবেন। এটা কিভাবে করবেন চলুন আজকের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। এটা করার জন্য ছোট্ট একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। এর জন্য আপনারা গুগল প্লে স্টোরে যাবেন এবং সার্চ বার্স অপশনে যাবেন। সার্চ বার্স অপশনে যে লিখবেন Viggle, VIGGLE, Viggle লেখার পরে লিখবেন AI, এটা লিখে সার্চ করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে এই অ্যাপ্লিকেশনটি চলে আসছে। এই অ্যাপ্লিকেশনটি আপনারা এখান থেকে ইনস্টল দিবেন। লোগোটি ভালো করে দেখে নিন, এটা আপনারা এখান থেকে ইনস্টল দিবেন। আমি ইনস্টল দিয়ে দিছি। তো ইনস্টল হয়ে গেছে। এরপর এখান থেকে আপনারা ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে আপনারা নেক্সটে যাবেন, এরপর আবারও নেক্সটে যাবেন, তারপর আপনারা গেট স্টার্টে দিয়ে দিবেন। গেট স্টার্টে দেওয়ার পর এখান থেকে আপনারা নিচের দিকে প্লাস আইকন দেখতে পাবেন, এই প্লাস আইকনের মধ্যে ক্লিক করে দিবেন। প্লাস আইকনের মধ্যে ক্লিক করার পর এখান থেকে দুইটি অপশন আছে, সাইন ইন উইথ গুগল এবং সাইন ইন উইথ ইমেল। তো আপনারা ইমেল দিয়ে এটা সাইন আপ করতে হলে তাহলে নিচেরটাতে দিবেন, আর আপনি যদি ফোনের ভিতরে যে জিমেল আছে ওই জিমেল দিয়ে করতে চান তাহলে সাইন ইন উইথ গুগল এখানে দিবেন। তো আমি ফোনেরটা দিয়ে করব, এজন্য সাইন ইন উইথ গুগল এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর ফোনের সবগুলো জিমেল এখানে শো করবে। তো আপনি যে জিমেল দিয়ে এটা সাইন আপ করবেন ওই জিমেলের মধ্যে ক্লিক করে দিবেন। আমি ওই জিমেলটা দিয়ে ক্লিক করে দিচ্ছি। এরপর অ্যাগ্রি অ্যান্ড শেয়ার এখানে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনারা নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর উপরের দিকে দেখতে পাবেন ক্রস, একটি ক্রসের অপশন আছে, এই ক্রসে ক্লিক করে দিবেন। ক্রস বাটনে ক্লিক করার পর এখান থেকে আপনারা প্লাস বাটনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর মিক্সড, উপরে দেখতে পাচ্ছেন মিক্স, এই মিক্সের মধ্যে ক্লিক করবেন। মিক্সের মধ্যে ক্লিক করার পর এখান থেকে ক্রিয়েটর, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন আপলোড নামের একটি অপশন আছে, এই আপলোডের মধ্যে ক্লিক করবেন।
আপলোডের মধ্যে ক্লিক করার পর এখান থেকে নেক্সটে যাবেন, তারপরে অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দেওয়ার সাথে সাথে আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। আপনারা যে পিকচার দিয়ে এটা করবেন ওই পিকচারটা নিয়ে নেবেন। তো আমি ওই পিকচারটা নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পর ওখান থেকে ইউজ this ইমেজে ক্লিক করে দিবেন। এরপর আপনারা এখান থেকে অ্যাড মোশন ভিডিও এখানে ক্লিক করবেন। তো এখান থেকে একটি ভিডিও নিয়ে নিলাম। তো ভিডিওটা নেওয়ার পর এখান থেকে জেনারেট নামের একটি অপশন দেখতে পাচ্ছেন, এই জেনারেটের মধ্যে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে অ্যালাউ দিয়ে দিবেন। তো এখানে দেখেন জেনারেটিং হচ্ছে, অর্থাৎ আপনার কিন্তু এই পিকচার থেকে ভিডিও তৈরি হচ্ছে। আপনার কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, যেহেতু এটা এআই দ্বারা অবশ্যই আপনার মোবাইলে ইন্টারনেট থাকতে হবে। দেখেন এই পিকচার দিয়ে কিন্তু ভিডিওটা তৈরি হয়ে গেছে। আমি ভিডিওটা এখন ক্লিক করে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু অটোমেটিক তৈরি হয়ে গেছে। তো এরপরে এই ভিডিওটা কিভাবে আপনারা ডাউনলোড করবেন সেটাও দেখে দিচ্ছি। ডাউনলোড করার জন্য এখানে একটু অপশন আছে, এখানের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ডাউনলোড অপশন আছে, ডাউনলোডের মধ্যে ক্লিক করে দেবেন। দেখেন এখন কিন্তু ডাউনলোড হয়ে যাচ্ছে, 30% হয়ে গেছে। ভিডিওটা কিন্তু গ্যালারিতে চলে গেছে। তো এভাবে আপনারা যে কোনো পিকচার দিয়ে ভিডিও তৈরি করতে পারবেন। বন্ধুরা এই চ্যানেলটিতে নিয়মিত মোবাইল সম্পর্কিত ভিডিও আপলোড করে থাকি, এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।